হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় শুরু করছি আজকের লাইভ। তো ইউটিউবে লাইভে আপনারা কারা কারা আছেন সবাই একটু লাইভে সংযুক্ত হয়ে যান। তো কারা কারা অনলাইনে আছেন, ইউটিউবে আছেন, সবাই একটু অনলাইনে ইউটিউব চ্যানেলের লাইভ যুক্ত হয়ে যান লাইভে। তো আমি এমডি জাহাঙ্গীর হুসাইন লাইভে আসছি। তো আপনারা এমডি জাহাঙ্গীর হুসাইনের ভাইরাল পোস্ট জেটিভিতে আপনারা সবাই সংযুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো কোন ভাই বন্ধু, ফ্যান্স, ফলোয়ার্স আপনারা কারা যারা লাইভে সংযুক্ত হয়েছেন সবাই একটু কমেন্টস করবেন। আর কে কোথা থেকে লাইভে সংযুক্ত হয়েছেন সবাই একটু কমেন্টস করে জানাবেন। আর প্রত্যেককে লাইভে একটা করে লাভ রিয়াক্ট দেবেন, লাভ একটা করে লাইক দেবেন। আর আমার চ্যানেল Viral post JTV444, এটাকে আপনারা ভিজিট করবেন সবাই। এটা যারা যুক্ত নয় তারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন।
ধন্যবাদ ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কে যে লাইভে সংযুক্ত হয়েছেন আজকে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Dhuran blog joined 5 years ago, 7 subscriber. তো অবশ্যই আপনি আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। তো আমিও আপনার সাথে, হ্যালো বন্ধুরা, আমিও আপনার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাব। তো আমরা একে একজন অপর একজনের সাথে লাইভে যুক্ত হয়ে আমরা কাজ করব সবাই একসাথে। তো যেই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন।